আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমার কপি জমিতে আমি কাপটা উঠায় দেব, অর্থাৎ টানা বৃষ্টিতে কাপগুলা মাটিগুলা সব কাপের মধ্যে যে পূরণ হয়ে গেছে, তো সেই কাপগুলো আজকে উঠাবো। আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। তো চলেন আমরা আসলে কিভাবে আসলে কপির জমিতে কাপ উঠায় এবং কাপ উঠানোর পরবর্তী কি ধাপ আসবে সেটা আমি আপনাদের আগেই বলে দেবো ইনশাল্লাহ। চলেন, এখন আমি বসে আছি, এটা হচ্ছে একটা পুকুর পাড়, অর্থাৎ আমার বাড়ি থেকে আমার বাড়ির একদম পশ্চিম পাশে এটা আমার বাড়ি, দেখা যাচ্ছে কিনা, এটা আমার বাড়ি এই যে। আর এই পাশে অর্থাৎ এই পাশে আমার বাড়ির একদম পশ্চিম পাশে আমার কপির জমির, অর্থাৎ আমার পাশের পেছনে দেখতে পাচ্ছেন কপি, এই যে ফুলকপি এবং মরিচের যে জমিটা। আর ওর পাশেই এই পুকুরটা, পুকুর আমার এক দাদার, এই যে এই বাড়িতে থাকে উনি, আমার এক দাদার, ওনারই পুকুর এটা, এই যে অনেক বড় একটা পুকুর। তো আমি এখন যাব জমিতে, আসলে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে জমিতে কাপ উঠায়, প্লাস কপির গাছ। আরেকটা কথা জানিয়ে রাখি, কপির গাছ কিন্তু খুবই নরম প্রজাতির একটা গাছ। এই যে গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, এই যে এখানকার গাছগুলো একদম লাল হয়ে গেছে, মানে এই যে গাছগুলো সব লাল হয়ে গেছে, এই যে এদিকেও এই যে গাছগুলো সব লাল হয়ে গেছে। এই যে তো গাছগুলো বাঁচবে কি বাঁচবে না এখন আমি ইয়ার ভিতরে আছি। তো অনেকগুলো গাছ এখানে প্রায় 20-25টা গাছের মতো আমার এরকম হয়ে গেছে, অর্থাৎ এখানে পানি বেঁধে থাকে তো যার কারণে এরকম হয়েছে। আর এই যে কাপগুলা, এই যে কাপ, এই কাপটার ভিতর দিয়ে আবার নতুন করে কোদাল দিয়ে দিয়ে উপরে মাটি তুলে দেবো। গাছের গোড়া বের হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছের গোড়া বের হয়ে গেছে, শিকড় বের হয়ে গেছে, এই যে শিকড়গুলো বের হয়ে গেছে। এই মাটিগুলো উপরে তুলে দিয়ে তারপরে কামলা নিয়ে অর্থাৎ কাজের লোক নিয়ে নিড়ানি দিয়ে মাটিগুলো সমান করে দিতে হবে। আমি কিছু কাপ উঠাইছি, ইতিমধ্যে আমি কিছু কাপ মাটি উঠাই দিছি, এই দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমি কাপটা মাটিতে উঠায় আর উপরে উঠাই দিছি। পরবর্তীতে কাজের লোক নিয়ে মাটিগুলো ঝুরা করে যতক্ষণ শুকায় যাবে, এখনও মাটি ভেজা আছে, এই দেখতে পাচ্ছেন এখনও মাটি ভেজা আছে। তো যখন শুকায় যাবে তখন কাজের লোক নিয়ে মাটিগুলো সমান করে গাছের গোড়াগুলা পূরণ করে দিতে হবে, অর্থাৎ গাছের গোড়া বের হয়ে গেছে যার কারণে এগুলো মাটিগুলো দিয়ে গোড়াতে দিতে হবে। তো আমি বেশ কয়টা কাপ উঠাইছি, আর আজকে গরমও ভালোই গরম। তো আমি দেখাই কিভাবে কাপটা উঠাই।
এই যে এই এতটুকু পর্যন্ত করছি, এখন এইটুকু করব। আমার বাড়িতে একটা বাঁশ ঝাড় ছিল, এটা আগে ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো বাঁশটা আমি বস্তাতে লাগাইছিলাম। বস্তাতে লাগানোর কারণে আমার দুটা কুরুল অর্থাৎ দুটা বাঁশ আমার নষ্ট হয়ে গেছে, মরে গেছে, একদম পচে গেছে। তো আমি আবার নতুন করে বাঁশগুলা আবার অন্য জায়গায় রোপণ করতেছি, মাটিতে বস্তার থেকে বের করে মাটিতে লাগাবো। আসলে বাঁশটা এই একটা বাঁশই আমার আছে, তো বাঁশটা অনেকেই আমার থেকে চাইছেন, তো ইনশাল্লাহ দেবো যদি পরবর্তীতে আসে, যদি কুরুল আসে তাহলে আপনাদের অবশ্যই দেবো, আমি কথা দিছি। তো আপাতত আমি আজকে এই যে বাঁশটা মাটিতে রোপণ করব। তো এই বাঁশটা খুবই শখের একটা বাঁশ, বাঁশটা দেখতেও যেমন সুন্দর, আর আসলে মানুষের একদম নজর কেড়ে নেয়। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।